কোনো বর্ণনা পাওয়া যায় আল্লাহ রাসূল 8 রাকাত সেখানে মক্কা বিজয়ের পরে 8 রাকাত নামাজ সেখানে পড়েছেন। আর কোন কোন বর্ণনা পাওয়া যায় আল্লাহ রাসূল সেখানে খানায় কাবার ভিতরে 2 রাকাত নামাজ আদায় করেছেন। মোট কথা হলো মক্কা বিজয়ের পরে শুকরিয়াতান, শুকরিয়া স্বরূপ, লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু, শুকরিয়াতান আমার রাসূল খানায় কাবার ভিতরে 2 রাকাত নামাজ অর্থাৎ বা 8 রাকাত নামাজ সেখানে তিনি আদায় করেছেন। নামাজ আদায় করার পরে এবার আল্লাহ রাসূল খানায় কাবার যেই দরজা, সেই দরজার মধ্যে দাঁড়িয়ে দরজার চৌকাঠের উপরে এমনি হাত রেখেছে। চৌকাঠের উপর হাত রেখে লম্বা এক দীর্ঘ ভাষণ, এক অবিস্মরণীয় এক ভাষণ আল্লাহ রাসূল তাদেরকে দিলেন। বললেন, শোনো, মক্কা বিজয় হওয়ার পরে এবার মক্কার কাফের মুশরিক এবং পৌত্তলিক যারা ছিল তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে তারা আল্লাহ রাসূল এবং সাহাবীকে প্রতিরোধ করার জন্য। কিন্তু তারা যখন ব্যর্থ হলো, তাদের সেই সাধ্য সমর্থ সেই শক্তি যখন তারা হারিয়ে ফেললো, এবার চিন্তা করতেছে আমাদের কি অবস্থা হবে, মক্কা তো বিজয় হয়ে গেল, মক্কা তো বিজয় হয়ে গেল, এখন আমাদের কি অবস্থা হবে? মক্কার কাফের মুশরিক এবং পৌত্তলিক সকলেই খানায় কাবার যে আঙ্গিনা আছে ওই খানায় কাবার আঙ্গিনায় গিয়ে সেখানে তারা আশ্রয় নিয়েছে। এই লোকগুলা কারা? এই লোকগুলা হলো তারা যারা নবীর সাহাবী, নবী এবং সাহাবীদেরকে তারা দেশ থেকে বিতাড়িত করেছে। মক্কার কাফের মুশরিক এবং পৌত্তলিক এই লোকগুলা নবী এবং নবীর সাহাবীদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। এই লোকগুলাই উহুদে, বদরে, খন্দকে মুসলমানদের বিরুদ্ধে তারা সংগ্রাম চালিয়েছে। বলে এই মক্কার কাফের মুশরিক পৌত্তলিকরাই তাইফের ময়দানে আমার রাসূলের দেহ মোবারককে পাথর দ্বারা ক্ষত বিক্ষত করেছে, রঞ্জে রক্তে রঞ্জিত করেছে। আমার রাসূল যখন নামাজরত অবস্থায় ছিলেন, সেজদারত অবস্থায় যখন ছিলেন, উটের নাড়ি ভুঁড়ি নবীজির মাথার উপর চাপিয়ে দিয়েছেন। মনে হয় যে নবীর প্রাণ এখনই শেষ হয়ে যাবে, এখনই বেরিয়ে যাবে।
সাহাবীদের উপর বিভিন্ন প্রকার জুলুম, অত্যাচার, নির্যাতন সীমাহীনভাবে তারা চালিয়েছে। নবীর সাহাবী যারা নও মুসলিম, সবেমাত্র কালিমা পড়ে মুসলমান হয়েছে, এমন অগণিত অসংখ্য সাহাবীদেরকে আরবের মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে তাদেরকে শুইয়ে তাদের বুকের মধ্যে আগুনের সেক তাদেরকে দেওয়া হয়েছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লার উপরে তাকে রেখে দেওয়া হয়েছে। তার কোমরের গোশত গলে গলে সব পড়ে গিয়েছে, শুধুমাত্র তার হাড্ডিগুলো শুধু দেখা যাইত। আল্লাহ রাসূল যখন দেখতো বেলালের এই অবস্থা, নবীজি বলতো, বেলাল তোমার এই অবস্থা কেন হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে বায়াত হয়েছি, কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, এজন্য মক্কার কাফের মুশরিক পৌত্তলিকরা আমাকে এই আরবের উত্তপ্ত বালুর মধ্যে আমাকে শোয়া, আমাকে গরম সেক দিছে, যার কারণে আমার মাজার মধ্যে কোমরও কোনো গোশত নাই, সমস্ত গোশত খসে খসে পড়ে গেছে। নবীজি বলতেছে, বলে এই সমস্ত লোক যারা এইভাবে আল্লাহ রসুলকে, রসুলের সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, নবীজি বলতেছে দীর্ঘ 13টি বছর পর্যন্ত জুলুম অত্যাচারের স্টিম রুলার তোমরা আমার উপরে, আমার সাহাবীদের উপরে তোমরা চালিয়েছ। তোমরা কি জানো এখন মক্কা বিজয় হয়েছে, তোমাদের সাথে আমার আচরণ কি হবে? মক্কার কাফের মুশরিক পৌত্তলিকদের কলিজার পানি শুকিয়ে গেছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আজকে না জানি আল্লাহ রসুলের জবান দ্বারা কোন ফয়সালা জারি হয়ে যায়, কি অবস্থা হবে। এই দীর্ঘ 13 বছরে এমন কোন জুলুম অত্যাচার নাই যা আমরা নবীর উপরে, নবীর সাহাবীর উপরে আমরা করি নাই। আজকে আমরা বড় ভীত সন্ত্রস্ত, আজকে আমাদের অবস্থা কি হবে না জানি রাসূলের পক্ষ থেকে কোন ফয়সালা চলে আসে। আল্লাহ রাসূল খানায় কাবার আঙ্গিনায় আসলেন, এসে সর্বপ্রথম 360টা যে মূর্তি ছিল এই মূর্তিগুলাকে নবীজি অপসারণ করলেন। সমস্ত মূর্তিগুলা এই খানায় কাবার থেকে 360টা মূর্তি এই কাফের মুশরিকেরা তারা 360টা মূর্তি কাবার ভিতরে রেখে দিয়েছিল এবং উলঙ্গ হইয়া ওই খানায় কাবা তারা তোয়াফ করতো, নাউজুবিল্লাহ। নবীজি বলতেছে আগে সরাও এগুলা।
বিদূরিত করে দাও। 360টা মূর্তি খানায় কাবা থেকে সরাই দিছে। এবার আল্লাহর পয়গম্বর নিজে তওয়াফ করেছেন। তওয়াফ করার পরে এবার খানায় কাবার ভিতরে প্রবেশ করেছেন। খানায় কাবার ভিতরে প্রবেশ করে কোন কোন বর্ণনায় পাওয়া যায় সেখানে যেই মূর্তিগুলা ছিল এবং দেওয়ালের মধ্যে অনেক অঙ্কিত মূর্তির ছবি ছিল, দেওয়ালের মধ্যে অনেক মূর্তির ছবি সেখানে আঁকানো ছিল। আল্লাহ রসুল দুইজন সাহাবীকে বললেন, পানি নিয়ে আসো। তখন তারা পানি নিয়ে আসলেন। আনার পরে সেটাকে ধুয়ে মুছে, হ্যাঁ, একবারই পরিষ্কার করে তখন এই খানায় কাবার দেওয়াল থেকে সেটাকে মুছে দিলেন। মুছে দেওয়ার পরে কোন কোন বর্ণনায় পাওয়া যায় আল্লাহ রাসূল 8 রাকাত সেখানে মক্কা বিজয়ের পরে 8 রাকাত নামাজ সেখানে পড়েছেন। আর কোন কোন বর্ণনা পাওয়া যায় আল্লাহ রাসূল সেখানে খানায় কাবার ভিতরে 2 রাকাত নামাজ আদায় করেছেন। মোট কথা হলো মক্কা বিজয়ের পরে শুকরিয়াতান, শুকরিয়া স্বরূপ, লাকাল হামদু কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু, শুকরিয়াতান আমার রাসূল খানায় কাবার ভিতরে 2 রাকাত নামাজ অর্থাৎ বা 8 রাকাত নামাজ সেখানে তিনি আদায় করেছেন। নামাজ আদায় করার পরে এবার আল্লাহ রাসূল খানায় কাবার যেই দরজা, সেই দরজার মধ্যে দাঁড়িয়ে দরজার চৌকাঠের উপরে এমনি হাত রেখেছে। চৌকাঠের উপর হাত রেখে লম্বা এক দীর্ঘ ভাষণ, এক অবিস্মরণীয় এক ভাষণ আল্লাহ রাসূল তাদেরকে দিলেন। বললেন, শোনো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, বলে লম্বা এক বর্ণনা যার সারমর্ম হলো এই মক্কার কাফের মুশরিক পৌত্তলিকরা শোনো, এক আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি তার বান্দা এবং তার রাসূল। শুনে রেখো, তোমরা আমাদের উপর যে জুলুম অত্যাচার নির্যাতন তোমরা করেছ, জুলুমের স্টিম রুলার চালিয়েছ, তোমাদের যেই গর্ব অহংকার, এ কোরাইশ বংশ, তোমরা যেই বংশের গর্ব মর্যাদা যা কিছু তোমরা করেছ, অনেক অহমিকা গর্ব তোমাদের ভিতরে ছিল। শুনে রেখো, আমি মুহাম্মাদের ঘোষণা হলো, তোমরা আমাদেরকে আমার যত সাহাবীকে তোমরা শাহাদাতের পেয়ালা পান করেছ, তাদেরকে রক্তে রঞ্জিত করেছ, তাদেরকে দুঃখ কষ্ট পেরেশানিতে রেখেছ, আমি মুহাম্মাদের ঘোষণা হলো আজকে আমি তোমাদের সাথে ওই আচরণ করব যে আচরণ হযরতে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে করেছিল।
ইউসুফ আলাইহিস সালাম কি করেছিল? বলে তার ভাইরা তাকে সীমাহীন জুলুম অত্যাচার এমনকি প্রাণে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। বলতেছে সর্বশেষ যখন ভাইদের সাথে সাক্ষাৎ হলো তখন ভাইদেরকে বলল, ভাই তোমরা আমার ভাই, বলে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের সাথে কাজ করতে চাই। ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে মাফ করে দিয়েছিলেন। ও মক্কার কাফের মুশরিকরা, ও মক্কার পৌত্তলিকরা শোনো, আমি মুহাম্মাদের ঘোষণা হলো আমরা তোমাদের কাছে কোনো মুক্তিপণ চাই না, তোমাদের কাছে কোনো বদলা নিতে চাই না, কোনো প্রতিশোধ নিতে চাই না, তোমাদেরকে আজকে রক্তে রঞ্জিত করতে চাই না, রক্তে রক্তাক্ত করতে চাই না। আমি মুহাম্মাদের ঘোষণা হলো সব কিছুকে পায়ের পদতলে দিয়ে আমি তোমাদেরকে ক্ষমার ঘোষণা করে দিলাম। এই ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর বিজয়ের, মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুলের মিশন ছিল এটা। আমরা যদি হইতাম বলে আগে প্রতিশোধ, হ্যাঁ, বলে তাদেরকে কচু কাটার মতো কাটো। আহা, ইসলাম কত সুন্দর। এজন্য বিজয় আসবে, বিজয় হবে, কিন্তু নবীর থেকে শিক্ষা নেন। নবী কি করেছেন, নবীর সিফাত কেমন ছিল, নবীর গুণ কেমন ছিল, নবীর আখলাক কেমন ছিল।